1964 সালের 29 আগস্ট শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে বিশ্ব হিন্দু পরিষদের জন্ম হয়। প্রতি বছর জন্মাষ্টমীকে সামনে রেখে প্রতিষ্ঠা দিবস পালন করে আসছে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকুঞ্জ প্রখণ্ড। এবারও ঠাসা কার্যসূচির মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে শ্রীভূমি জেলার কর্মকুঞ্জ প্রখণ্ড। গত 24 আগস্ট চরবাজারের গৌড়ীয় মঠে সন্ধ্যা 6:30টায় বিশ্ব হিন্দু পরিষদের প্রতিষ্ঠা দিবসের 4 দিনের কার্যসূচির সূচনা হয়। 26 আগস্ট সোমবার জন্মাষ্টমী উপলক্ষে স্থানীয় রাধা মদনমোহন জিউর আখড়ায় বিকেল 5টায় কৃষ্ণ সাজো, কৃষ্ণের আরতি, ধর্মসভা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগামীকাল অর্থাৎ 27 আগস্ট স্থানীয় সংকটমোচন আশ্রমে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবসের মূল অনুষ্ঠানের উদযাপন হবে। দিনভর চলবে কীর্তন, পূজাপাঠ সহ বিভিন্ন কার্যসূচি। রাত 2টোয় হবে অভিষেক অনুষ্ঠান। 28 আগস্ট বুধবার চরবাজারের গৌড়ীয় মঠে নন্দোৎসব এবং মহাপ্রসাদ বিতরণ। স্থাপনা দিবসের পাশাপাশি জন্মাষ্টমী উপলক্ষে কি কি কার্যসূচি থাকছে তা নিয়ে দেখুন আমাদের করিমগঞ্জ প্রতিনিধি সুস্মিতা দাসের এই বিশেষ প্রতিবেদন।
আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই দিনটি কৃষ্ণ জন্মাষ্টমী নামে খ্যাত। আজ থেকে ঠিক ৫,৫০০ বছর আগে মথুরার কংসের কারাগারে বসুদেব দৈবকীর কোল আলো করে জন্মছিলেন ভগবান বিষ্ণুর পুনর্বতান শ্রীকৃষ্ণ। আজ এই মুহূর্তে আমি আছি করিমগঞ্জের মদনমোহন আখড়াতে। আজ আমরা পুজোর প্যান্ডেলের বা পুজো আশ্রমের কর্মকর্তাদের কাছ থেকে পুজোর প্রেক্ষাপট সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
আজ পরিষদের 60তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটাকে আমরা ষষ্ঠীপূর্তি হিসাবে সমগ্র ভারতবর্ষে বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। 1964 ইংরেজির 29 অগাস্ট শুভ জন্মাষ্টমী তিথিতে এই সংগঠনের জন্ম হয়। তার জন্য প্রতি বৎসর এই জন্মাষ্টমী তিথিতে আমরা করে থাকি। আজ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গত 24 অগাস্ট থেকে শুরু করে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত আমরা বিভিন্ন অনুষ্ঠান হবে। ঠিক তার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের এই জেলার কর্মকুঞ্জ নগরে, শ্রীভূমি জেলার কর্মকুঞ্জ নগরে স্থাপনা দিবসের কার্যক্রম রাখা হয়েছে। আমরা গত 24 তারিখ আমাদের যে পরিষদের জেলা কার্যালয়ে আমরা স্থাপনা দিবস পালন করেছি। আজ রাধা মদনমোহন জিউর মন্দিরে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস উপলক্ষে প্রথমে কৃষ্ণ সাজো, কৃষ্ণের আরতি, তারপরে আছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মসভা। ঠিক সেইভাবে আগামীকাল সন্ধ্যা 5:30টায় আমাদের বিশ্ব হিন্দু পরিষদ পরিচালিত শ্রী শ্রী সংকটমোচন আশ্রম ও সংস্কার কেন্দ্র কেশবপথ, সেখানে হবে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস, তৎসঙ্গে সৎসঙ্গ অনুষ্ঠিত হবে। তারপর আরতি হবে, তারপর আমাদের কার্যক্রম শেষ হবে। এবং আগামীকাল রাত্র 8 ঘটিকায় আমাদের যে কার্যালয় আছে শ্রী শ্রী ভাগবত গৌড়ীয় মঠ, সেখানে অভিষেক, শ্রীকৃষ্ণের অভিষেক, তারপর রাত্রেবেলা 12টা পর্যন্ত সেখানে ভজন কীর্তন, সাংস্কৃতিক সন্ধ্যা এবং পরদিন মানে 28 অগাস্ট বুধবার সেখানে নন্দ উৎসব পালিত হবে।